নিচতলা চাইতে দ্বিতীয় তলা অবশ্য যাত্রী কিছুটা বেশি। মাশাআল্লাহ, আজকে মোটামুটি ভালো যাত্রী। আসসালামু আলাইকুম, launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। ষোলোই অক্টোবর রোজ বৃহস্পতিবার ভান্ডারিয়ার উদ্দেশ্যে এমভি পূবালী সাত আজকে ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে। এক প্রান্ত থেকে প্রতিদিন চলাচল করছে এমভি পূবালী সাত। চাঁদপুর, শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দিরাহাট, কাউখালী, হুড়ারহাট, ভান্ডারিয়ার উদ্দেশ্যে চলাচল করছে এমভি রাজদূত প্রাইম। তো আমরা দেখব যে প্রতিদিনের ন্যায় আজকেও কেমন যাত্রী এই ভান্ডারিয়ার লঞ্চে। তাহলে চলুন এর ভিতরে যাওয়া যাক। মুন্সিগঞ্জ কিন্তু ঘাট দেয়, তো যারা বৃহস্পতিবারের তুলনায় যাত্রী আজকে মোটামুটি তেমন আহামরি বলতে পারেন বলতে পারবেন না, তবে বিগত দিনগুলোর চাইতে আজকে কিন্তু যাত্রী বেশি। সন্ধ্যা ছয়টা আটচল্লিশ মিনিট, আর হয়তোবা বারো পনেরো বিশ মিনিটের মতো আছে, এর মধ্যেই ছেড়ে যাবে এমভি রাজদূত প্রাইম কিছুক্ষণের মধ্যেই। তো আজকে অবশ্য নিচতলায় যাত্রী কিছুটা বেশি। এই হচ্ছে এমভি পূবালী সাতের ইঞ্জিন রুম, এটা হচ্ছে ক্যান্টিন, রাতের যাত্রী রাতের খাবারের জন্য যারা রয়েছেন যাত্রী তাদের। তো আজকে বিগত দিনগুলোর তুলনায় আজকে মালামালও কিন্তু বেশি। আমরা আমরা এবারে দ্বিতীয় তলায় প্রবেশ করব। নিচতলা চাইতে দ্বিতীয় তলায় অবশ্য যাত্রী কিছুটা বেশি। মাশাআল্লাহ, আজকে মোটামুটি ভালো যাত্রী। আমরা অন্যদিন দেখেছিলাম যে যাত্রী কিছুটা কম গত পরশু দিন, কিন্তু আজকে কিন্তু দ্বিতীয় তলায় সম্পূর্ণই পরিপূর্ণ বলতে পারেন। প্রায় একশো প্লাস যাত্রী হবে অবশ্য দ্বিতীয় তলায়। তো এমভি রাজদূত প্রাইমের ব্যানারে পূবালী সাত প্রতিদিন নিয়মিত চলাচল করছে এক প্রান্ত থেকে। আজকে মোটামুটি কেবিনও কিন্তু ভালো হয়েছে বলতে পারেন। এখনও যাত্রী আসছে, ভালো যাত্রী কিন্তু এখনও আসছে। এখনও পনেরো বিশ মিনিটের মতো সময় রয়েছে অবশ্য। আমরা এবার একটু কেবিন জোনে প্রবেশ করব সংক্ষিপ্ত সময়। এখানে কিন্তু যাত্রী রয়েছে দ্বিতীয় তলার ফ্রন্টে।
এই পাশে অবশ্য একটা, দুটা, তিনটা, যে চারটা কেবিন রয়েছে এই রিভার সাইডে, চারটা কেবিনের তিনটা কেবিনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভাড়া হয়ে গেছে খুব সম্ভবত, চারটে কেবিনই হয়ে গেছে খুব সম্ভবত। তো এটা হচ্ছে ভিআইপি জোন। ভিআইপি জোন অবশ্য দুটি ভিআইপি কেবিন রয়েছে, সেটির একটি ভাড়া হয়েছে এবং তৃতীয় তলায়ও বেশ কিছু কেবিন রয়েছে। এই সিঙ্গেল কেবিনটা ভাড়া হয়ে গিয়েছে আজকে ভান্ডারিয়া লঞ্চ। এপাশের ম্যাক্সিমাম কেবিনই ভাড়া হয়ে গেছে, শুধুমাত্র ওইদিকে হয়তো বা দুটা বা একটা কেবিন রয়েছে এখনও খালি। এই একটা কেবিন, সবগুলোই অবশ্য ভাড়া হয়ে গিয়েছে কেবিন আজকে। মোটামুটি হাউসফুল যাত্রী বলতে পারেন আজকে ভান্ডারিয়া লঞ্চে। যেহেতু বৃহস্পতিবার নিয়মিত লঞ্চ চলাচল করছে, যাত্রীরাও কিন্তু অবগত যে ভান্ডারিয়া লঞ্চ চলাচল করছে, তো সেই ক্ষেত্রে যাত্রীও কিন্তু দিন দিন বাড়তেছে। যেহেতু আজকে সরকারি ছুটির দিন, সরকারি ছুটি রয়েছে দুটা, তো সেই ক্ষেত্রে যাত্রী বাড়বে, এটা স্বাভাবিক বিষয়। এভাবে যদি নিয়মিত চলাচল করতে থাকে, অপর প্রান্ত থেকে যদি আরেকটি লঞ্চ যুক্ত হয়, তো সেই ক্ষেত্রে ভান্ডারা ভান্ডারিয়া রুটটা কিন্তু আবারও প্রাণ ফিরে পাবে, এটা মোটামুটি নিশ্চিত। এই হচ্ছে মাস্টার বিচ। তো আজকে মোটামুটি পূবালী সাত লঞ্চে ভালো যাত্রী দেখতে পেলাম। অনেক একটা বন্ধ রুট বলতে পারেন, সেই বন্ধ রুটটাকে আবারও বাঁচিয়ে তুলছে এই এমভি পূবালী সাত লঞ্চ, রাজদূত প্রাইমের ব্যানারে চলাচল করছে। তো আমরা যারা যাত্রী রয়েছি তারা অবশ্যই যদি আমার যদি ইমার্জেন্সি না থাকে তো সেই ক্ষেত্রে লঞ্চে যাতায়াত করব। এটা যদি আমার আপনার বাড়ি যদি শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রাহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিহাট যে কোনো রুটে হোক, যদি ইমার্জেন্সি না হয় তাহলে অবশ্যই লঞ্চে যাতায়াত করুন, কারণ নদী ভ্রমণ শান্তির নীড়। তো সেই ক্ষেত্রে লঞ্চে যাতায়াত করাটা খুব আরামদায়ক, এটা আমরা খুব ভালো করে জানি। তো এই ছিল ষোলোই আগস্ট বৃহস্পতিবার ভান্ডারিয়া লঞ্চের বর্তমান পরিস্থিতি। আগামী ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।